মঙ্গলবার বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল সন্তোষপুর রেলওয়ে স্টেশনে। আর এই ঘটনার জেরে তীব্র আতঙ্ক ছড়ায় সাধারণ মানুষের মধ্যে। নিরাপত্তার জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হয় ট্রেন চলাচল। সকাল সকাল বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল একের পর এক দোকান। জানা গিয়েছে, শিয়ালদহ দক্ষিণ শাখার বজবজ লাইনের সন্তোষপুর স্টেশনে সকাল 7টা নাগাদ আগুন লেগে যায়। প্রথম আগুন দেখা যায় 1 নম্বর প্ল্যাটফর্মে। তারপর দ্রুত গতিতে সেই আগুন ছড়িয়ে পড়ে। কুণ্ডলি পাকিয়ে উঠতে শুরু করে কালো ধোঁয়া। লেলিহান শিখা দেখা যায় দূর থেকে। সকাল 7টার সময় ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে সকলের চোখের সামনে কিছু বুঝে ওঠার আগেই পুড়ে ছাই হয়ে যায় একের পর এক দোকান। এদিকে পুজোর মুখে এহেন ঘটনায় রীতিমতো হাহাকার পড়ে গিয়েছে ব্যবসায়ীদের মধ্যে। আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে দোকানের ভিতরে থাকা সব রকমের সামগ্রী। তড়িঘড়ি দমকলে খবর দেওয়া হলে প্রায় 45 মিনিট পর ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। তবে তার মধ্যেই সব ভস্মীভূত হয়ে যায়। Bureau report.